সেখানে মতবিরোধ তৈরি করতে পারি কিন্তু দুঃখজনক তারপরেও কি সেই মতবিরোধ থেকে আমরা রক্ষা পেয়েছি সে মতবিরোধ থেকে আমরা রক্ষা পাইনি এই সুন্দর দিনের উপর রেখে যাওয়ার পরেও একদল লোক বেরিয়ে আসলো তারা বলল যে হ্যাঁ কিছু আছে জাহেরি কিছু আছে বাতেরি এর মধ্যে ষাট হাজার বাতিলি করেছে তিরিশ হাজার জাহেরি করেছে অর্থাৎ ইসলামের চেয়ে দ্বিগুণ বাতেরি করে দিয়েছে বলেন নৌজ স্তামকে এত বিভ্রান্ত করে দিয়েছে আর এই সব বাতের বক্তব্যের কোনো রেফারেন্স নেই কুরআন এবং হাদিসে কোন বক্তব্য নেই সব নিজেদের মনঘরা বক্তব্য দিয়ে ভরা ঠিক এমনিভাবে ভাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলে গিয়েছিলেন তিনি জানিয়ে দিয়েছেন স্পষ্ট করেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু বর্ণনা করেন ইন্নাল ইয়াহুদা ওয়ান নাসারা

দলাদলি গ্রুপিং তখন ওই কথাই মনে পড়ে ওই যে ভবিষ্যৎ করেছিলেন সেটা প্রতিফলিত হয়েছে এরপরে এই বিভক্তি যদি হতো ভালো বিভক্তি হয় তারা যদি ইসলামের কাজ করে কোন অসুবিধা নেই বিভিন্ন গ্রুপে ইসলামের দাওয়াত দিল কেউ বুজুর্গদের কথা বললেন কেউ বেশ সাহেবদের কথা বললেন কেউ মুরব্বীদের কথা বললেন কেউ এভাবে বললেন সেভাবে বললেন বলেন। তিয়াত্ত ফেরকাবদ্ধ হয়ে করেন কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে পরের কথাটুকু এরপরে হুদা যে কথাটুকু আমাদের যখন ফেরকা হয়ে যাবে সবাই কিন্তু জাহার নামে যাবে ওয়াহেদা একটি ছাড়া আমার সময় তো উপস্থিতি যদি আমি আপনাদেরকে বলি যেখানে একটা বিশাল নদী আছে যেমন এই সুরবা নদী সামনে আছে যদি এই কথা আমি উদাহরণ দিই যে এই নদী আছে সামনে এই নদী আপনি অতিক্রম করবেন এখানে সামনে গেলে এই নদীতে দেখবেন তিয়াত্তরটি নৌকা আছে যে কোনো একটি নৌকায় উঠে পার হয়ে যেতে পারবেন কিন্তু সতর্ক করে দিলাম তিয়াত্তর নৌকার মধ্যে সবগুলো নৌকা ডুবে যাবে শুধু একটাই ওই পারা যাবে পার হতে পারবেন তাহলে এখন আপনি বলবেন যে ভাই আপনি কি নৌকার কথা বলছেন এগুলো তো নৌকা না এগুলো তো উঠলেই আমি ডুবে যাবো আপনি কিভাবে বুঝবেন কোন পদ্ধতিতে আপনি বুঝতে পারবেন যে সত্যিকার যেখানে আমি আরোহণ করলে যেখানে আমি উঠলে আর ডুববো না আল্লাহ রব্বুল আলামিনের পথ একটির বেশি হতে পারে না আল্লাহকে লাভ করার জন্য আল্লাহ শান্নিত লাভ করার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে পৌঁছার জন্য একাধিক পথ হতে পারে না কারণ আল্লাহ রব্বুল আলামিন তো এক এবং তিনি আমাদের কাছে যে নবী প্রেরণ করেছেন তিনিও এক আর কুরআন ও যে কুরআন আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন সেটাও এক সুতরাং এখানে পথ একটাই এখানে অনেক পথ নেই কিন্তু দুঃখজনক আল্লাহরকে পাওয়ার জন্য কেউ কেউ 104 টা তরিকাহ বানিয়েছেন একটা দুইটা নয় এবং এক তরিকার সাথে আর তরিকার দূরত্ব যোজন যোজন মাইল অনেক অনেক দূর হাজার হাজার মাইল দূর এক গুটিভার সাথে আরেক গুটিভার কোনো মিল নেই এটা একটা তরিকাহ আরেক দল বলেছেন যে আল্লাহকে পাওয়ার জন্য আরো সহজ পথ আছে আর সেই পথ আবিষ্কার করেছে সোজা আল্লাহর সাথে হয়ে যাবে আর মাঝখানে আল্লাহর সাথে আমাদের সম্পর্ক হয়ে গিয়েছে দুনিয়ার কিছু দরকার নেই সুননাথের কি প্রয়োজন সম্পর্ক কোথায় হয়ে গিয়েছে সোজা আল্লাহর সাথে হয়ে গিয়েছে সুতরাং আর সুনাতের কি প্রয়োজন রাব্বুল আলামিন তাদেরকে কিন্তু মহাপরীক্ষায় ফেলে দিয়েছে

আল্লাহ রাব্বুল আলামিনের ভালবাসা দাবি করেছে ফাত্তারাহমুল্লাহি বিহাযিহিল আয়াত আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে তাদেরকে মহা পরীক্ষা সম্মুখীন করেছে কারণ আল্লাহ ভালবাসা দাবি করছো তো আসো রেজিস্ট্রেশন করো দলিল দাও দলিল হচ্ছে রাসূলের সুন্নার অনুসরণ করা সবাই এই দাবি করতে পারে যে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট লাভ করেছি কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আযম সাক্ষী দিয়েছেন এর কোনো প্রমাণ আছে এর কোন দলিল আছে আমার বন্ধুগণ আমি যেটা বলতেছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম

একটা হচ্ছে আল্লাহর কিতাব আর একটি হচ্ছে রসুল্লাহ সাল্লা সাল্লামের সুন্নাত এই দুটির মাধ্যমে শুধু এই পথে চলতে পারবে অন্য কোন পথ অবলম্বন করে এই পথে তুমি টিকে থাকতে পারবে না চলতে পারবে না এই রাসুল্লাহ সাল্লাহাম এই পথ যখন দেখালেন ডায়োগ্রাম করে একে দেখালেন ডান এবং বাম দিকে রাসুল্লাহ সাল্লাহাম বললেন ওয়াহাজিহি সুবুল আর ডান এবং বামে যেগুলো দেখছ এগুলো হচ্ছে ওই রাস্তাগুলো যেগুলো আল্লাহ তালা বলেছেন ওয়া আননা হাযা সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউ ওয়া লা তাততাবু আস-সুবুল আর এই যে ডান বামে যে রাস্তাগুলো দেখছ এগুলো অনুসরণ করোনা সেই রাস্তাগুলো হচ্ছে ডান এবং বামে যেগুলো তোমাদেরকে একে দেখালাম ওয়া আলা কুল্লি সাবিলিন শাইতানুন আর প্রত্যেকটি রাস্তার উপর একজন শয়তান বস দাঁড়িয়ে আছে প্রত্যেকটি রাস্তার মুখে শয়তান দাঁড়িয়ে আছে আমার বন্ধুগণ শয়তান দাঁড়িয়ে আছে মানে ওই ইবলিস শয়তান না ক্লিবিশটা তো আপনাকে সরাসরি ফিরাতে পারবে না প্রত্যেক রাস্তায় যে শয়তান দাঁড়িয়ে আছে সে মানুষ শয়তান আর এই শয়তান কিন্তু স্বাভাবিক শয়তান নয় হয়তো হতে পারে আমার মতো এই ধরনের মাথার মধ্যে পাগড়ি দিয়ে আর পাগড়ি অবশ্য ছোট আর বড় পাগড়ি দিয়ে মাথার মধ্যে দাড়ি আরো অনেক লম্বা করে মাথা রাস্তা দাঁড়িয়ে আছে আপনি যাচ্ছেন সোজা পথে বলে আসেন আমার huzure এখানে আসেন একেবারে খালেস দরবার এক মুহূর্তের মধ্যেই সরাসরি আশের সাথে তা আল্লুক করে দেবে ঠিক না। ঠিক না। আপনারা কি আমার কথা বুঝতে পারতেছেন আপনারা বেশি দূরে হয়ে গিয়েছেন আপনারা কি আমার কথা বুঝতে পারতেছেন এই যে কথা বলছি এটা ঠিক না। আর কতটুক গেলেন কতটুক যাওয়ার পরে দেখলেন যে আরেক গ্রুপ বলে যে ভাই ইসলামের একমাত্র পথ একমাত্র মুক্তির পথ এর মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে ইসলাম লাভ করতে পারবেন আসেন ডান দিকে আসেন নিয়ে গেল

ও নসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা সুবহানাল্লাহ আল্লাহ তাআলা বলে দিচ্ছেন অমায়ুশাকি রসূল যে ইয়াসুর রাইসুন দার রশরণের পথের পরিপন্থী কাজ করলো এই বিরুদ্ধে করলো বিരുദ്ധ আচরণ করলো অন্য পথ অনুসরণ করলো অমায়ুশাকি রসূলা রাসূল যে পথ দেখিয়েছে যে এই পথের দিকে জীবন যাপন করার জন্য ওয়াই অফ লাইফ যেটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়েছেন এই পাপ বাদ দিয়ে যে নতুন পথ দেখালো এই পথের যে বিরুদ্ধে আচরণ করলো এই পথের যে বিরুদ্ধে চলে গেল মিম বাদে মা হুদা হেদায়েত তার কাছে স্পষ্ট হওয়ার পরে হেদায়েত সম্পর্কে জানার পরে সুন্নাহ সম্পর্কে জানার পরে ওয়া ইত্তাবিগা ইসাবিল মুমিনিন এবং মুমিনদের পথ বাদ দিয়ে অন্য পথের অনুসরণ করলো সাহাবিরা যে পথ অনুসরণ করেছে সেই পথ বাদ দিয়ে নতুন পথের অনুসরণ করলো আল্লাহ তালা বলতেছেন তাকে দুনিয়াতে আমি একটা কঠিন শাস্তি দিই নুয়াল্লিহি মা তাওয়াল্লা যেদিকে সে মুখ ফিরিয়ে নিয়েছে তার মুখ সেদিকে করে দিই বলেন নাউজুবিল্লাহ এই কথাগুলো আমি আপনাদেরকে বললাম এগুলো আমাদেরকে কঠিন কাজ থেকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে হেদায়েত থেকে আমাদেরকে মাহরুম করতেছে না আমাদেরকে মাহরুম করতেছে জান্নাত থেকে কারণ হেদায়েত থেকে যে ব্যক্তি মাহরুম সে তো থেকে মাহরুম জান্নাত থেকে মাহরুম হয়ে যাবে সুতরাং এই কাজগুলো আমাদেরকে জান্নাত থেকে মাহরুম করে দিচ্ছে বঞ্চিত করে দিচ্ছে জান্নাতের এই পথে এই প্রতিবন্ধক গুলো সম্পূর্ণরূপে একটি একটি করে আপনাদেরকে আমাদেরকে টুকরা টুকরা করে শেষ করতে হবে এগুলো এড়িয়ে এসে একমাত্র কোরআন এবং সুনার অনুসরণ করার জন্য আমরা ঐক্যবদ্ধ হতে পারি না আপনারা কি মনে করেন পারি না আপনারা কি মনে করেন পারি না কোরআন এবং সুনার অনুসরণের জন্য মানুষদেরকে আমরা আহ্বান করতে পারি না অবশ্যই আমার বন্ধুগণ বেনার মত গোষ্ঠী নয় দল নয় طریقت নয় قبر নয় دین নয় قران و দিকে ایک ہی দিকে مانو تو کو ابان کرار প্রস্তুত হতে হবে তাহলে একমাত্র ইসলামের দাওয়াত হবে ঠিক কি যেহেতু এই দাওয়াত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন দিকে দাওয়াত আল্লাহ তাআলা বলেছেন ওমান আহসানু কওলাম মিন মান দাআ ইলা আল্লাহ তাজ কথা উত্তম কথা কার হতে পারে মিন দা দাআ যে মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করে আর আল্লাহর দিকে সত্যিকার সেই আহ্বান করলো যে আল্লাহর গীতা রসুল্লাহ সাল্লাহ দিকে আহ্বান করেছে না